ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাঘের নাতির পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। তো দেশ বা প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে আজকের এই ভিডিওটি শুরু করলাম। তো এখন আমি আদিবা আর সাথে ভাইস্তে আরশ মণ্ডল আমরা যাচ্ছি ঈদগার মাঠে নামাজ পড়ার জন্য। তো সাথে ছোট ভাই বিরাদার ওরাও যাচ্ছে আমাদের সাথে নামাজ পড়ার জন্য। তো এই আনন্দটা অনেকদিন পরে আমার ভাগ্যে নসিবে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আমরা যারা প্রবাসে থাকি আত্মীয় স্বজনের সাথে আমাদের ঈদটা করা হয় না। তো আজকের ঈদটা আমার কাছে একটু অন্যরকম, একটু আনন্দময়, কারণ সাথে আমার ভাইস্তা আসছে, আমার ছোট ভাইয়ের ছেলে, আর আমার আদিবা সেও আসছে আমার সাথে নামাজ পড়ার জন্য। এটা যে আমার জন্য কতটা পাওয়া, কত যে ভালো লাগা, এটা আপনাদের বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এখানে আমার আত্মীয় স্বজন, গ্রামের আশেপাশে বা গ্রামের অনেক পরিচিত মানুষই আমাদের ঈদগাহ মাঠে এসে নামাজ পড়তেছে। এটা আমি নিজ চোখে হ্যাঁ প্রাণ জুড়িয়ে দেখতেছি। এটা আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই দিনটা আমার কাছে রাখছে আমার জন্য। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আজকের এই দিনটা পেয়ে আমি অনেক খুশি।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তার নবীকে নিশ্চয় আপনার শারীরিক যত ইবাদত বন্দেগী আছে, ওয়া নুসুকি এবং আপনার যত উৎসর্গ জন্য যদি আমাদের এই কমিটমেন্টটা ঠিক থাকে, তাহলে এই সমাজে অনিয়ম, উচ্ছৃঙ্খলতা, দুর্নীতি, পাপাচার এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না। মাদক এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না। কোন নামাজ শেষ না করে কোরবানি দেওয়া যায় নাই, মাসটা পরিষ্কার। এখন আপনার কি নামাজ একটু লেট হোক এটা চান, একটু তাড়াতাড়ি হয়ে যান? তাড়াতাড়ি পক্ষে দিয়ে একটু হাত তুলে, তাড়াতাড়ি পক্ষে কেউ না, আলহামদুলিল্লাহ। আচ্ছা সমস্যা নেই, আমার গলার যতটুকু ভয়েস আছে চলবে নাকি? তাড়াতাড়ি হয়ে যান, আমি হাত তুলে তাড়াতাড়ি নামাজ নামাজের পরে গত আপনাদের দায়িত্ব আছে না নাই?
বন্ধ বন্ধ বন্ধ
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده।
যাও, চলো গরু দিয়ে আসে। আব্বু আচ্ছা গরু দিয়ে আসে। মাশাআল্লাহ।
ওই বাড়িছ
কোথাটা নাকি? মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
দিতে পারো, আদর দাও।
কান্দো না, কান্দো না, আল্লাহ তোমার কবুল করছে, কান্দো না।
এই ঘর আমার ওই ঘরটা বাজে।
সিং দিল তো মাশাআল্লাহ।
ওই ছাগল, ওই তোরা কি করছিস? খাচ্ছিস নাকি?
আল্লাহ হাফেজ। যাই হোক,
আদর করে দে বাইরে।
দিছি তো, ডর হয়েছি। হ্যাঁ, দেখা হয়েছে। না করবে তুমি, করবে না, ধরবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।